বুদ্ধ পূর্ণিমা তিথি উপলক্ষে শ্রী শ্রী বাবা বুড়োরাজের পুজো অনুষ্ঠিত হল মন্তেশ্বরের অন্তর্গত পিপলন অঞ্চলের ইছু গ্রামে। প্রত্যেক বছরের মতো এবছরও ধুমধাম সহকারে সোমবার এই পুজো অনুষ্ঠিত হল। বছরে বাবা বুড়োরাজ দুবার পূজিত হন, একবার বুদ্ধ পূর্ণিমা তিথিতে এবং দ্বিতীয়বার মাঘী পূর্ণিমা তিথিতে। মনোবাসনা পূরণের জন্য বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এবং পুজো দেন এদিনে। এই পুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণে ভক্তদের ঢল ছিল চোখে পড়ার মতো। প্রায় 10 থেকে 12টি গ্রাম মিলিতভাবে এই পুজোর আয়োজন করেন। এই পুজোতে সাম্প্রদায়িক সম্প্রীতির এক ছবিও উঠে আসে। পুজোকে ঘিরে বেশ কয়েকদিন যাবৎ পার্শ্ববর্তী ময়দানেই একটি মেলা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সোমবার বিশেষ পুজো পাঠ, হোমযজ্ঞ, অষ্টপ্রণাম, ধুনো পোড়ানোর মতো প্রাচীন রীতি পালিত হয়। পাশাপাশি প্রায় 300 ভক্ত সন্ন্যাসী হয়েছেন বাবার কাছে। এই পুজোকে ঘিরে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মন্তেশ্বর থানার প্রশাসনের পক্ষ থেকে ছিল সজাগ দৃষ্টি।
মন্তেশ্বর ব্লকের পিপলন অঞ্চলে ইচু ভাগড়া গ্রাম বাবা বুড়োরাজের পূজা উপলক্ষে।
আপনি কি পুজো দিয়েছেন?
হ্যাঁ, পুজো দিচ্ছি, আমরা সন্ন্যাসী হয়েছি।
প্রত্যেক বছর সন্ন্যাসী হন?
হ্যাঁ।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মাঝের গ্রাম থেকে এসেছি।
আজকে আপনার বর্ধমান জেলার মন্তেশ্বর থানার ইচু গ্রামে বাবা বুড়োরাজের পুজো হচ্ছে। এই পুজোর মাহাত্ম্য বুদ্ধ পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা বছরে দুবার অনুষ্ঠান হয়। আর বাকি বাবার নিত্য সেবা 12 মাস হয়।
এই বাবা বুড়োরাজের পুজো উপলক্ষে কতজন সন্ন্যাসী হয়েছেন?
বাবা বুড়োরাজের পুজো উপলক্ষে 150 জন সন্ন্যাসী।
পুজোটা এই এলাকার 10 থেকে 15টা গ্রাম অংশগ্রহণ করে থাকে এবং এই পুজো উপলক্ষে এবং মেলা উপলক্ষে এরা মন্তেশ্বর ব্লকের সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে। এই যে পুজোটা বছরে দুবার, মাঘী পূর্ণিমা এবং বুদ্ধ পূর্ণিমা, বছরে দুবার যে পুজোটা অনুষ্ঠিত হয়, এটা একদম একটা মুসলিম সম্প্রদায়ের গ্রাম। এই গ্রামে কোনো হিন্দু সম্প্রদায়ের গ্রামে কোনো মানুষ বসবাস করে না, কিন্তু এখানে বাবা বুড়োরাজকে এই মুসলিম সম্প্রদায়ের মানুষরাও ভীষণ শ্রদ্ধা করেন এবং এখান থেকে আজকে মন্তেশ্বর ব্লকে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে।
আপনার